নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীর জটিকা মিছিল। জানা যায়, বিভিন্ন বৈষম্য বিরোধী মামলার ঘটনায় জড়িত পলাতক ছাত্রলীগের নেতাকর্মীরা ৩০শে অক্টোবর দুইটি সিএনজি নিয়ে রাস্তায় গলিতে ছাত্রলীগের ৮ থেকে ১০ জন সদস্য গোপনে স্লোগান দেন। পরে জানা যায়, কুমিল্লা শহরের ঈদগাহ নামের স্থানে দুই সিএনজি নিয়ে আসে ওই গলিতে ঝটিকা মিছিল করেন নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীরা। তবে এই ঝটিকা মিছিলটি করেন ভোর ৫টায়। তারা জয় বাংলা স্লোগান দিয়ে অতি অল্প সময়ে ৩০ থেকে ৪০ সেকেন্ডের মধ্যে মিছিলটি ছত্রভঙ্গ করে চলে যান এবং তাতে দেখা যায় ঈদগাহ হইতে পার্কের গেট দিয়ে সিএনজি যোগে পালিয়ে যায় তারা। পরে এই ঝটিকা মিছিলের সংবাদ পায় কুমিল্লা কোতোয়ালি থানার পুলিশ। পরে কুমিল্লা থানা পুলিশ তাদেরকে আটক করার জন্য অভিযানে নেমে পড়েন। পরে কুমিল্লা পুলিশ সুপারের দিক নির্দেশনায় কুমিল্লা জেলার আইন শৃঙ্খলা সমুন্নত রাখতে কোতোয়ালি থানা পুলিশ ও ডিবি পুলিশ দিনভর অভিযান করে উক্ত মিছিল সংশ্লিষ্ট ১২ জন ছাত্রলীগের নেতাকর্মী গ্রেফতার করতে সক্ষম হন। আর এই নিষিদ্ধ ছাত্রলীগের ১২ জনের মধ্যে ছিলেন আকরাম হোসেন ওকি, মোহাম্মদ সাগর, মোহাম্মদ মঈনুদ্দিন সুমন, মোহাম্মদ রাসেল হোসেন, মোহাম্মদ ফয়সাল, মাকসুদুর রহমান প্রকাশ বাবলু, আমিন খান নাহিদ, তুহিন আলম, কাজী শামসুল আলম, মোহাম্মদ মোবারক হোসেন রুবেল, আবদুল্লাহ আল হাদি, গোলাম কিবরিয়া চৌধুরী। পরে কুমিল্লা কোতোয়ালি থানার পুলিশ তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে বিজ্ঞ আদালতে চালান করে বলে জানান। নাইম আহমেদ, কুমিল্লা ক্রাইম বার্তা।